দেখি কি গিফট দিলে। মানে কিছু রিলেটিভ এরকম থাকে, মানে পেছনে লাগা স্বভাবটা থাকে। আর তোমার যখন হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, একটাই কারণ ছিল আমি এডিট করতে পারি না। আর এত সাজার কারণটা কি, তো কিছু বাজে মানুষের জন্য আজকে আমি একটা গিফট পেতে চলেছি। রাগ করেছিলাম, তো রাগ করলাম বলে আমাকে অনেক বড় একটা গিফট দিতে চলেছে তোমাদের দাদাভাই। কি আছে এটাই দেখি কি গিফট দিলে, কি কারণে দিলে সেটা বলো। হ্যাঁ,
রাগ করে বসেছিলে এক দু মাস ধরে আসছিলে না।
সেই কারণে
হুম, আবার নাই।
জাস্ট এইটা খুব সুন্দর হয়েছে। এই সোনার গিফটটা দিল আমাকে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। এইটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করলো। আর কারণটা হচ্ছে আমি দু মাস ছিলাম না, সেই কারণে আমার একটু রাগও হয়েছিল ওর প্রতি। মানে এমনকি রাগ হয়েছিল এই কারণেই যে মানুষে যতই যাই বলুক, অপমান করে, বোকা আছে এত মানুষ, মানে অপমান করে, এত অপমান করে, তারপরেও ও চুপচাপ দেখে। সেই জন্য ওর উপরে আমার একটু রাগ হয়েছিল। অনেক দিন থেকেই ডাকছিল, আমি রাগ করে আসছিলাম না, কদিন দেরি করেই এসছি। তো বাড়িতে ছিলাম, খুব ওর জন্য মিস করছিলাম, মেয়েটাকেও মিস করছিলাম। দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু বসে পড়লাম। যে কথাটা আমি সবাইকে বলছি না, আমার মানে কিছু রিলেটিভ এরকম থাকে, মানে পেছনে লাগা স্বভাবটা থাকে। আর তোমার যখন সময় খারাপ হবে তখন মানে তোমার পাশে কেউ থাকবে না, তোমার যখন সময় ভালো থাকবে তোমার পাশে সবাই আসবে। আর এটা বলার কারণ হচ্ছে আমি এই কথাগুলো বলছি সবাইকে উদ্দেশ্য করে নয়, যাকে উদ্দেশ্য করেছি সে কিন্তু বুঝেই গেছে আমার রিলেটিভের মধ্যে যখন দরকার পড়ে তখন আমার কাছে আসে ছুটে। মানে সবাই নয়, দু একজন আছে, তারা ভাবে যে সময় পেরিয়ে গেলে না আর মানুষকে মানে দরকার লাগে না। আর ফ্রেন্ডস কেমন হয় বন্ধুরা, ফ্রেন্ডস হচ্ছে তোমার তোমার সময়ে অসময়ে তোমার বিপদে আপদে পাশে থাকবে, সেইটা হলো ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস এমন হওয়া দরকার যে তোমার বিনা স্বার্থে তোমার সঙ্গে ফ্রেন্ডস হয় যেন। এরকম এরকম হয়েছে একটু আমাকে জানিও। আর ফ্রেন্ডস হচ্ছে, আমার এমন একটা ফ্রেন্ডস ছিল, সে শুধু টাকাকে ভালোবাসতো আর টাকার জন্য আমাকে ব্যবহার করতো। আমি জানতাম না যে টাকাকেই শুধু ভালোবাসতো, বন্ধুত্বের মর্যাদা রাখতে পারিনি তাই আমি দিতে পারছি না, সেই কারণে এখন সেই বন্ধুর আর কি জ্বালা হচ্ছে। তো আমাকে দেখে যে যাই যত জলো জলো আমার কোনো এসে যায় না, একটাই হয় বন্ধু। সে যদি সারাক্ষণ তোমার পেছনে মানে তোমাকে স্বার্থ খোঁজে তোমার কাছে, তাহলে সেরকম বন্ধুত্ব না থাকাই ভালো আমি মনে করি। তো আমার হচ্ছে আর ওই জন্য এরকম বন্ধুত্ব চাই না। সেই বন্ধুত্বর এখন মানে তার এখন জ্বালা হচ্ছে, তাই লোকের কাছে বলে বেড়াচ্ছে আমি মানে তার পেছনে লেগেছি, আমি লাগিনি, সেই বরং আমার পেছনে লেগেছে। আমি কিন্তু ভালোই আছি আমার দিক দিয়ে। আমি যদি সবাই কারো ভালো করে থাকি তা ভগবান আমার ভালো করবে, আমি যদি কারো খারাপ করে থাকি নিশ্চয়ই আমার খারাপ হবে, তবে ঠাকুরের আশীর্বাদে আমি ভালোই আছি। একটা মানুষ বলছে আমাকে, তোর বান্ধবী আমার কাছে এসে কাঁদছে, তা যার যার কাছে কাঁদছে সেই তো একটু দিতে পারে, হেল্প করতে পারে, দেখতে পারে। আমাকে তো বলার এগুলো দরকার নেই। আমাকে থেকে বড় জিনিস আমার কোনো বন্ধু বান্ধব আর কাউকেই চাই না, চাই শুধু একটাই মানুষকে, এই যে এই মানুষটা, এই মানুষটা থাকলেই আমার সব কিছু চলে যাবে। সব থেকে হচ্ছে প্রিয় মানুষ। আজকে এই মানুষটা যদি পাশে না থাকতো না, তাহলে আমি আর জীবনে হয়তো বাঁচতে পারতাম না। আর আমার মেয়ে সব থেকে বড় জিনিস হচ্ছে আমার মেয়ে। পৃথিবীতে আজ আমি আছি আমার মেয়ের মুখের দিকে তাকিয়েই। প্রথম হলো আমার মেয়ে, তারপরে হচ্ছে কি আমি এই দুটো জিনিসের জন্য হচ্ছে ছিল স্বামী, স্বামীর পরে হয়ে যায় মেয়ে।
আমি লাস্টে।
আর এরকম একটা মানুষ সঙ্গে থাকলে আর কাউকে চাই না। আর ওরকম বন্ধু বান্ধব তো আমি চাই না, মানে যারা শুধু টাকাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না, মানে আর শুধু মানে যখন দরকার পড়বে তখন আমাকে ব্যবহার করবে, দরকার মিটে গেলে আমাকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু আমার এই মানুষটা সবসময় আমার পাশে থাকে, এই মানুষটা যেন সবসময় আমার পাশে থাকে, এই মানুষটা থাকলেই হবে।
আর
আর আমি মেয়েকে জীবনে অনেক বড় করতে চাই, ভালো মানুষ করতে চাই, তো মেয়ে আর এই মানুষটা থাকলেই আমার সবসময় চলে যাবে। আর বন্ধু হয় এই একমাত্র একটাই বন্ধু, এই মানুষটা হলো একদম সাচ্চা। আজকে সাজার কারণ এটাই। আর এই শাড়িটা আমি প্রথমবার পরলাম, আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিন্তু পরিনি, তো আজকে পরলাম। কেমন লাগছে আমাকে? ব্লাউজটা এইভাবে কাটিয়েছি, দেখো কেমন লাগছে আমাকে একটু বলবে। ব্লাউজটা আমার বুনু বানিয়ে দিয়েছে, আর বুনুর সঙ্গে থেকেই তো কিনেছিলাম, আগের ব্লগে তোমরা দেখেছিলে। আর না দু মাস বাড়িতে গিয়েছিলাম, আর গ্রামের বাড়িতে আমার অনেক ভালো ভালো মুহূর্ত কেটেছে, অনেক ভালো ভালো মানে জিনিস দেখানোর ছিল তোমাদেরকে, কিন্তু দেখাতে পারিনি বন্ধুরা, তার জন্য ক্ষমা করে দেবে আমাকে। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।